নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১লা আশ্বিন ১৮ই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১লা আশ্বিন ১৮ই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশি প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১লা আশ্বিন ১৮ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় ৫টা 27, সূর্যাস্ত ৫টা 37, দ্বাদশী রাত্রি ১২টা 26, পুষ্যা নক্ষত্র দিবা ৯টা 6, শিবযোগ রাত্রি ১২টা 35। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে পুষ্যা নক্ষত্রে, তারপর দিবা ৯টা 6-এর পর চন্দ্র প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে। আর আর রবি অবস্থান, আজকে রবি এই শুক্র অবস্থান করছে সিংহে কেতুর সঙ্গে, রবি অবস্থান করছে বুধের সঙ্গে কন্যায়, মঙ্গল অবস্থান করছে তুলায়, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবারে আসুন দেখে নিই সিংহ রাশি আজ ১লা আশ্বিন ১৮ই ভাদ্র বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মজীবনে সাফল্যই সাফল্য আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতি উন্নতি আছে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ সতর্ক থাকবেন, শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে। এছাড়া স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। পিতার সাহায্যে নানা ধরনের উন্নতিমূলক কাজকর্ম আপনি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, আপনার জীবনযাত্রায় একটা বিশেষ উন্নতি যোগ আছে।
এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবেই থাকবে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সাবধান। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21523, 21523, 21523। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, কর্ম আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। তবে আজকের দিনে যে ব্যাপারে আপনি নিশ্চিত উন্নতি যোগ দেখতে পাবেন তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব দ্বারা কর্মজীবনের সাফল্য, আপনি জীবনযাত্রায় বিশেষ উন্নতি দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে সিংহ রাশি আপনার কিছুটা দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে উন্নতি উন্নতি লেখা আছে। আর্থিক দিক দিয়ে আপনাকে যথেষ্ট সজাগ রাখবে, আপনার জীবনযাত্রায় বিরাট উন্নতি আনবে আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনযাত্রায় বিশেষ সমৃদ্ধি যোগ আসে। তবে আজকের দিনে আপনার একাধিক সূত্র থেকে যথেষ্ট আয়ের যোগ আছে। তবে আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করুন, তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ১ লা আশ্বিন ১৮ই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।